ইডা সেভেন আপ।
আল্লাহ গো, কি হইনি এবার? এবার 2026 বিশ্বকাপ তো পাইলাম না। আল্লাহ গো। হ্যাঁ, 26 সাল আয়া পড়ছে, এবার সাবান করে দেব, দেখা দেবো সবাই রে,
ইডা সেভেন আপ।
দেখা দেবো নে। নেইমার তৈরি করতেছি, ক্ষমা করি, মাঠে আসিস, মাঠে আসিস, দেখা দেবো নে। ও কিটা নেইমার?
হ্যাঁ।
সবাই সেভেন আপ সেভেন আপ করে, এইভাবে পানি ছেঁচলি পরে কি কাম হবে? খেলায় মন দেওয়া লাগবে।
সেভেন আপ ভরে দেবো নে। কি?
বললে আইছি, ভালো করে প্র্যাকটিস করা লাগবে। তবে প্র্যাকটিস করার আগেই করা লাগবে।
অবশ্যই। হ্যাঁ, শপথ কি শপথ করা লাগবে তো।
আমি শপথ করছি যে 2026 বিশ্বকাপে
শপথ করছি যে 2026 বিশ্বকাপে
সেভেন আপ খাওয়ার কথা
সেভেন আপ খাওয়ার কথা
আমরা জিতিয়ে তাদের মুখে ধামা ঘষে দেব ইনশাআল্লাহ।
আমরা জিতে তাদের মুখে ধামা ঘষে দেব ইনশাআল্লাহ।
হ্যাঁ, শপথ গ্রহণ শেষ হলো। নেইমার, আমি তোমার জন্য নতুন বল নিয়ে আইছি। এই বল দিয়ে খেলে তোমার পাও শক্ত করা লাগবে।
বল দেখি। অবশ্যই।
এই বল দিয়ে খেলে পাও শক্ত করা লাগবে আর 2026 বিশ্বকাপ জিতা লাগবে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, যে বল, এই বল দিয়ে আর অভিনয়, অভিনয় আগে কিরম করিস না করিস, অভিনয় এবার সেরা হওয়া লাগবে।
ঠিক আছে।
অভিনয় সেরা হওয়া লাগবে। এই যে বল, এটা মনে করো যে আফ্রিকা থেকে নিয়ে আইছি।
কি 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 আরেকবার বলুন কি?
এটা মনে করো যে আফ্রিকা থেকে নিয়ে আইছি, আফ্রিকা থেকে নিয়ে আইছি, খুব শক্তপোক্ত। এই বল দিয়ে তোমার যদি টাইম করানো যায় তাহলে তোমার পাও ইনশাল্লাহ আগের থেকে অনেক শক্ত মজবুত হবে। আচ্ছা নেইমার, এইবার তোমার অভিনয় কিন্তু আরো জটিল করা লাগবে।
অবশ্যই।
তোমার গায়ে ধরো কিন্তু কেউ টুকা দেওয়ার আগেই তোমার কিন্তু একবারে শুয়ে পড়া লাগবে। আচ্ছা ধরো আমি তোমার গায়ে কাউকে টুকা দিলাম, তাহলে কি করবে তুমি?
শুয়ে পড়বো রানিং।
আচ্ছা শুয়ে পড়বে কেমন করে একটু দেখা দাও।
রানিং শুয়ে পড়বো।
হ্যাঁ, এইভাবে শুয়ে পড়া লাগবে। আর অভিনয় কিন্তু সেরা হওয়া লাগবে, আর বুঝতে দেওয়া যাবে না। আর গোল গোল পাও দিয়ে যদি নাও পারো, হাত দিয়ে জেমা করি হোক ভরে দেওয়া লাগবে। ক্যামেরা যাইতে ধরা না পড়ে সেই বিষয়ে খেয়াল রাখবা, ঠিক আছে?
অবশ্যই।
আর এবার কর ট্রেনিং, এই যে বল, তুমি হচ্ছে শুরু করো দেখি।
শুরু।
হ্যাঁ, বল দিয়ে শুরু করো। হ্যাঁ, বল রাখো।
এনে রাখলাম।
Good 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 good. Come. আল্লাহ গো, কি হইনি এবার? এবার 2026 বিশ্বকাপ তো পাইলাম না। আল্লাহ গো।